আসসালামু আলাইকুম ভাই লোক, কি অবস্থা সবার, কেমন আছেন? তো ভাই এখন আছে আলদি ব্রিজে, ঠিক আছে? ওই ওই পাশে হইতাছে গিয়ে যে আমার পিছনে ওইদিকে হইলে ব্রিজের ওই পারে হইতাছে গিয়া আলদির মাঠার দোকান, ঠিক আছে? ওই জায়গা থেকে আমরা মাঠা নিয়ে এখন আইছি, সবাই ব্রিজের মধ্যে ছবি টবি তুলতেছে। একটু পরে কিছুক্ষণ পর আহ গাড়ি নিয়ে যাবো আরেকটা সেফ জায়গায়, যে জায়গায় নাকি দাঁড়ায় একটু মাঠা টাটা খাওয়া যাবো, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে গিয়ে সবাই খাওয়া দাওয়া করবো হালকা পাতলা, তারপর চলে যাবো বাসায়। এইটা ভিউটা ভাই দারুণ হইতাছিল, এই কারণে আইলাম একটু ভিডিও ভিডিও করতে। দেন কিরকম। আরে
লাইভ লাইভ।
এই জায়গায় সুন্দর একটা খাল আছে, খালের উপরে ব্রিজ। ভাই বাথরুম আছে, চাইলে কেউ এখান থেকে ব্রিজেতে ফাল দিয়ে গিয়ে বাথরুমে গিয়া হালকা মালকা হয়ে নিতে পারবেন। ওই যে ভাই ব্রাদার আছে কিছু, ওইদিকে গিয়ে আড্ডা মাড্ডা মারতেছে, সমস্যা নাই। এই যে আমাদের এলাকার এক ভাই, বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই সব। আর ভাই ওই পাশের ভিউটা ভাই আর অসাধারণ, আইন ওই পাশেরটা দেখাই, এই পাশের ভিউটা আরো দারুণ। এই যে মাঝি ভাইরা দাঁড়িয়ে রয়েছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।